দু একদিন ধরে এমন অবস্থা সৃষ্টি হয়েছে যে মনে হচ্ছে দেশে যেন আরেকটা অরাজকতা সৃষ্টির পায়তারা চলছে। বিএনপির কথা পরিষ্কার, আমরা কি বলেছি বা বিএনপির মহাসচিব কি বলেছে, অন্যায়টা কোথায়? আমরা একটা অনির্বাচিত সরকারকে তাড়িয়েছি যে নির্বাচনে মানুষের ভোটের অধিকারের জন্য 15 বছর ধরে আমরা লড়াই করছি। আমরা তো সেই অনির্বাচিত ফ্যাসিবাদ সরকারকে তাড়িয়েছি একটা নির্বাচনের জন্য, জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার পরিচালিত হবে সেটার জন্য। আর আমরা তো বলি নাই যে বিএনপিকে ক্ষমতায় দিয়ে আপনারা নির্বাচন দেন, আপনারা একটি নিরপেক্ষ দল, নিরপেক্ষ সরকার, আমরা এই সরকারকে ক্ষমতায় বসিয়েছি। আমরা তো চাই এই সরকার নিরপেক্ষ ভাবে একটি নির্বাচনের ব্যবস্থা করবে। আর এই কথাটা বলাটা কি খুব একটা খারাপ যে যদি এই সরকার কারো পক্ষে পক্ষপাতিত্ব করেন বা কোন রাজনৈতিক দল গঠন করার প্রক্রিয়ায় নিজেরা সম্পৃক্ত হন, তাহলে যারা সম্পৃক্ত হবেন তারা ক্ষমতা থেকে পদত্যাগ করবেন। এই কথাটা তো অসামঞ্জস্য কোনো কথা না। আর নির্বাচনে ভয় পাওয়ার কারণটা কি? তারা মনে করে যে নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় চলে আসবে। আপনারা কেউ কি বিএনপিকে ঠেকানোর জন্য রাজনীতি করছেন নাকি? জনগণ যাকে ভোট দিবে সেই ক্ষমতায় আসবে। আর যদি বিএনপি গ্রহণযোগ্য না হয়, যেমনি আওয়ামী লীগ জনগণের কাছে গ্রহণযোগ্য ছিল না বলে তারা যে নির্বাচন না প্রহসন দিয়েছিল, 5 to 6%, 7%-এর বেশি লোকজন ভোট সেন্টারে যায় নাই। আপনাদের ভয় কিসের? আপনারা ভোট দেন। যদি বিএনপিকে ভয় পায়, বিএনপি মানুষ পছন্দ না করে, তাহলে আপনাদেরকে ভোট দিবে। আপনারা রাজনৈতিক দল, বিভিন্ন অনেক রাজনৈতিক দল আছে, নতুন রাজনৈতিক দল হচ্ছে, অসুবিধাটা কোথায়? কিন্তু আমরা মনে করি যদি নির্বাচন যারা পিছাতে চান, সেই পিছনের মধ্য দিয়ে পরাজিত ফেসিবাদকে আবার ক্ষমতায় আনার কোন ষড়যন্ত্র করছেন কিনা, সেটাই হলো আজকে দেশ ও জাতির প্রশ্ন। তা নাহলে নির্বাচন পিছনে হবে কেন, বা নির্বাচন করতে ভয় পাবেন কেন? আমরা তো বলি নাই সংস্কারবিহীন নির্বাচন। 6 মাস চলে গেল প্রায় 5 মাসের উপরে, এখন পর্যন্ত কোনো সংস্কারের কোনো কার্যক্রমই নাই। ওই লাল ফিতার ফাইলের মতো যদি ফাইল চালাচালি হতে থাকে, কি হবে, কবে হবে, কোন ভাবে হবে, এটা কি শীতল হবে না গরম হবে, এটা কি নরম হবে না শক্ত হবে, এটাকে চিন্তা করতে যদি 2 বছর চলে যায় তাহলে আর কাজ করবেন কখন? ইতিমধ্যে তো জনগণের নাবিশ্বাস উঠেছে, জনগণের নাবিশ্বাস উঠেছে। জনগণ যে কারণে পরিবর্তন চাইল, সেই পরিবর্তন তো লাভ হয় নাই। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমাতে পারেন নাই, সিন্ডিকেট এখনো ভাঙতে পারেন নাই, চোরাচালান এখনো বন্ধ হয় নাই, যারা বিদেশে টাকা পাঠিয়েছে সেই সমস্ত টাকা উদ্ধার হয় নাই, যারা ব্যাংক লুট করেছে, শেয়ার মার্কেট লুট করেছে, তাদেরকে এখনো আইনের আওতায় আনা হয় নাই, যারা গণহত্যা চালিয়েছে তারা সীমান্ত অতিক্রম করে কিভাবে ভারত চলে গেল, এটাও তো আজকে প্রশ্ন। তাই আমরা এই সরকারকে এখনই দোষের কাঠগড়ায় দাঁড়া করাতে চাই না। কারণ আমরা মনে করি এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে দেশ ও জাতির জন্য একটা চরম সংকট সামনে চলে আসবে। আমরা এই সরকারকে সার্থক দেখতে চাই, এই সরকারকে সফল দেখতে চাই। সে কারণে আমরা চাই যে এই সরকার একটি দল নিরপেক্ষ সরকার, তারা একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারকে ক্ষমতা দিয়ে তারা সফলভাবে বিদায় নেবে, এটাই তো আমরা চাই। ওয়ান ইলেভেনের কথা পরিষ্কার, আমরা তো বলেছি যে আন্দোলনের কারণে বেগম খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকারের বিল পার্লামেন্টে এনে বিল পাস করে তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা দিয়ে নিজের প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছেন। কিন্তু পরবর্তী সময়ে এই তত্ত্বাবধায়ক সরকারকে ব্যর্থ করার জন্য আওয়ামী লীগ এবং তার সাথে আরো কিছু দল এই রোগী বৈঠা দিয়ে মানুষ হত্যা করে, সেই সময় আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে তারা ব্যর্থ করে দিয়ে আর্মি ব্যাক গভর্নমেন্ট 111 তারা সৃষ্টি করেছিল। সেই কারণে তো আমরা ভয় পাই। ভয় পাওয়াটা অমূলক না। আজকের এই সরকার যদি ব্যর্থ হয়ে যায় তাহলে পরবর্তীতে কি হবে? এই ভয় পাওয়াটা অমূলক না। এই কারণে আমরা চাই ডক্টর ইউনূসের সরকার সফল হোক। সফলতা হলো তখনই যে দীর্ঘদিন আমরা ভোটের জন্য অপেক্ষা করছি। অনেকে বলেন ভোটের জন্যই কি পরিবর্তন হয়েছে? হ্যাঁ, ভোটের জন্যই তো পরিবর্তন, ভোটের জন্যই আমরা রক্ত দিয়েছি, নির্বাচিত সরকারের জন্যই আমরা রক্ত দিয়েছি, নির্বাচিত সরকারের জন্যই এই পরাজিত ফ্যাসিবাদকে আমরা বিতাড়িত করেছি। তাহলে কিসের জন্য? নির্বাচনের জন্যই তো, নির্বাচিত সরকারের জন্যই তো। জনগণের ভোটের অধিকার যারা কেড়ে নিয়েছিল, সেই জনগণের ভোটের অধিকার জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্যই তো মানুষ রক্ত দিয়েছে। তা নাহলে কিসের জন্য? নব্য বাকশালের জন্য। বাকশাল তো করতে চেয়েছিল শেখ হাসিনা, তার জন্য তো মানুষ রুখে দাঁড়িয়েছে, রক্ত দিয়েছে। সেই কারণে বলি, গণতন্ত্রের বিশ্বাস করি আমরা, আপনারা গণতন্ত্রে বিশ্বাস করেন, মানুষের ভোটের রায়ের উপর আস্থা রাখেন। শেখ হাসিনা মানুষের ভোটের উপর আস্থা রাখে নাই। কেন রাখে নাই? কারণ সে আধিপত্যবাদী শক্তির পক্ষে এই দেশটাকে পরিচালনা করতে চেয়েছে, তাদের একটা বাজার হিসাবে এই দেশটাকে রূপান্তরিত করতে চেয়েছে। এই দেশে এর জন্যই এই দেশের জনগণের ভোটে শেখ হাসিনা নির্বাচিত হয়ে আসে নাই, ওই প্রতিবেশী দেশ ভারত থেকে তারা বসায় দিছে।
আমরা তো নির্বাচনই চাই, আমার অধিকার আমি চাই, জনগণের অধিকার জনগণ চায়। 15 বছর যাবৎ কেউ ভোট দিতে পারে নাই, আর বলে ভোটের জন্যই তো পরিবর্তন হইতে। হ্যাঁ, ভোটের জন্যই তো পরিবর্তন, ভোটটাই তো আমার রাইট। আমি ডিসাইড করবো কে রাষ্ট্র পরিচালনা করবে, আমি ডিসাইড করবো কোন ব্যবস্থায় রাষ্ট্র পরিচালনা হবে। কোন ব্যক্তি বা কোন গোষ্ঠীর ইচ্ছায় হবে না। যেমনি আওয়ামী লীগকে আমরা তাড়িয়েছে, আওয়ামী লীগ এই দেশের জনগণের ম্যান্ডেট দিয়ে আসে নাই, জনগণের চিন্তা চেতনা ছিল না, জনগণ জাহান্নামে না, অন্য দেশের স্বার্থ পূরণ হলো কিনা সেটাই ছিল বড় প্রশ্ন। তাই আজকে পরিষ্কার কথা ভাই, আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি, গণতন্ত্রের জন্য ফ্যাসিবাদ হাসিনাকে বিদায় করেছে, ভোটের জন্য শেখ হাসিনাকে বিদায় করেছে। আমরা আরেকটু ভোট চাই। ভোটে ভয় কি? ভোটে ভয় পান কেন? ভোটে তো বিএনপি ক্ষমতায় নাই, বিএনপি ক্ষমতায় থেকে তো নির্বাচন করছে না, তাহলে ভয় পান কেন? আমরা তো আপনাদের অধীনেই ভোট চাইছি, তাহলে আপনারা ভয় পান কেন? কি কারণ? যে নতুন আরেকটা রাজনৈতিক দল করবেন, 5 বছর সময় লাগবে, তারপরে ভোট। আরে ভাই কেন নতুন দল করছেন করেন, অসুবিধা তো নাই। এর আগেও তার অনেক দল ছিল। আওয়ামী লীগ তো বলতো এই দেশের জন্য একমাত্র আওয়ামী লীগই ঠিক, এই আওয়ামী লীগ নাকি স্বাধীনতা আনছে, এই আওয়ামী লীগের জনগণের মুক্তির জন্য লড়াই করছে, তারপরে আবার জনগণের ভোট দিতে তারা ভয় পাইছে। আর বিএনপি ভয় দেখান, বিএনপি ভয় দেখায় না, বিএনপি ভয় দেখায় না। হাজারো রক্তের বিনিময়ে আজকে বিএনপি এই পর্যায়ে, অসংখ্য নেতা কর্মীর ভিড়ের পরে আজকে বিএনপি এই জায়গায় এসেছে। বিএনপিকে ভয় দেখায় না। আর নির্বাচন আমরা তো বলছি, আমরা তো নির্বাচনই চাই, তাহলে আপনারা ভয় পান কেন? আর নির্বাচনে বিএনপি কখনো ভয় পায় না। যেখানে 3 মাস, 6 মাস, 9 মাস আমাদের কিছুই যায় আসে না, কিন্তু যায় আসে যখন দেশটা নিয়ে ষড়যন্ত্র চলে, যখন পরাজিত ফেসিবাদ আবার ক্ষমতা আসতে চায়, যখন পরাজিত ফেসিবাদের সাথে আপোষ করে অনেকে ক্ষমতা ভোগ করতে চায়, তখনই আমরা চিন্তা করি। কারণ বিএনপি জন্ম হয়েছে দেশের মানুষের স্বার্থে। আওয়ামী লীগ ব্যর্থ হয়েছিল বলে বিএনপির জন্ম হয়েছে, শেখ মুজিব ব্যর্থ হয়েছিল বলে জিয়া রহমানের আবির্ভাব ঘটেছিল। তাই বিএনপিকে ভয় দেখায় লাভ নাই। এই দেশের মানুষের হৃদয়ের মধ্যে বিএনপির স্থান। আওয়ামী লীগ বহু চেষ্টা করেছিল বেগম খালেদা জিয়াকে মেরে ফেলে বিএনপিকে ধ্বংস করার জন্য, তারেক রহমানকে মেরে ফেলে বিএনপিকে ধ্বংস করার জন্য, ইলিয়াস আলী, চৌধুরী আলম শেখ শত শত নেতা কর্মীকে গুম করে দিয়ে, সালাউদ্দিনকে গুম করে প্রতিবেশী ভারতে পাঠিয়ে দিয়ে তারা মনে করেছিল বিএনপিকে ধ্বংস করে দিবে। বিএনপি চুলও ছিঁড়তে পারে নাই, কারণ বিএনপি জনগণের জন্য আছে, বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না। ক্ষমতার জন্য রাজনীতি করলে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রীত্ব ছেড়ে দিতেন না। বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করলে এই 5ই আগস্টে অন্যান্য রাজনৈতিক দল বলেছিল বিএনপি সহ জাতীয় সরকার গঠন করার জন্য, কিন্তু বিএনপি বলেছে না, আমরা নিরপেক্ষ সরকারের অধীনে আমরা নির্বাচন করে ক্ষমতায় যেতে চাই, জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দিতে চাই, বিনা ভোটে আমরা ক্ষমতায় যেতে চাই না। শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী সহ অনেক মন্ত্রণালয় বেগম খালেদা জিয়াকে বলেছিল যে কটা মন্ত্রণালয় চান, বেগম খালেদা জিয়া মন্ত্রণালয় চায় নাই, ন্যায় নয়। তাই ভাই আমার পরিষ্কার কথা, 3 মাস হোক, 6 মাস হোক, 9 মাস হোক, আমাদের দাবিটা কি ছিল পরিষ্কার, যে আপনি সংস্কার করতে চান করেন, কি কি সংস্কার করতে চান বলেন। এখন পর্যন্ত সংস্কারের নাম গন্ধই নেই। দেওয়া লাগবে, পাশাপাশি নির্বাচনও চলুক, পাশাপাশি নির্বাচনের কার্যক্রমও চলুক, পাশাপাশি সংস্কারও চলুক, অসুবিধা কি?
আবার নির্বাচিত সরকার এসে যাতে বাকি সংস্কারগুলো করতে পারে সেই ম্যান্ডেটটা আপনারা দিয়ে যান। আলোচনা করেন সব রাজনৈতিক দলের সাথে, কোনো আপত্তি নাই, কিন্তু দেশের এইরকম ঘনঘটা সৃষ্টি করেন না। আমরা দেখতে পাচ্ছি সীমান্ত উত্তেজনা, কি কারণে? আবার নতুন করে জনগণের মাঝে কেন উত্তেজনা ছড়াচ্ছেন? কেন ছড়াচ্ছেন? আমরা তো উত্তেজনা চাই না। এমনি জিনিসপত্রের দাম কমে নাই, বিদ্যুৎ, পানি, গ্যাসের দাম কমে নাই। মানুষের আজকে কি অবস্থা, খেটে খাওয়া মানুষের, মধ্যবিত্ত মানুষের। চাঁদাবাজির কথা বলেন, সরকারে কে আছে? সরকারে কারা আছে? আপনারা আছেন সরকারে, আপনারা কেন চাঁদাবাজি বন্ধ করতে পারেন না? কেন সিন্ডিকেট ভাঙতে পারেন না? কারা জানবেন? বিএনপি তো ক্ষমতায় নাই, খালি বিএনপি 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 করে। যদি নাই পারেন, এর জন্যই তো বলছি, না পারলে বিএনপি ক্ষমতা চায় না, বিএনপি নির্বাচন চায়। কারণ আমরা জানি এই দেশ পরিচালনার জন্য বিএনপি একমাত্র সরকার যে জনগণের পক্ষে দেশ পরিচালনা করতে পারে। এই কারণে নতুন করে ষড়যন্ত্র হচ্ছে দেশ এবং বিদেশে, যাতে বিএনপি কোনোভাবে ক্ষমতায় না আসতে পারে। কেন? ভয়টা কি? কারা ভয় পান? কারণ যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে তো ইচ্ছা মতো আমার দেশে অন্যরা চাকরি করতে পারবে না। এই দেশটাকে অন্য দেশের রাজত্ব বানানো যাবে না। ইচ্ছা হলো যখন তখন যে আইন ফরমান জারি করে দিলাম সেটা হবে না। সে কারণে তো বিএনপিকে ভয় পায়। বিএনপিকে কারা ভয় পায় এটা আজকে দেশের জনগণকে চিন্তা করতে হবে। বিএনপিকে কারা ভয় পায়? যারা স্বাধীনতার মূল যে বিষয় সেটাকে বাস্তবায়ন হতে দিতে চায় না, তারাই আজকে বিএনপিকে ভয় পায়। যারা গণতন্ত্র চান না, একদলীয় শাসন চান, যারা গণতন্ত্র চান না, যারা বিজাতীয় শাসন চান, তারাই বিএনপিকে ভয় পান। বিএনপি জনগণের দল, বিএনপি জনগণের সাথে আছে। এই কারণে বিএনপির নেতা তারেক রহমান বলার সাহস রাখে, বলার সাহস রাখে, যাদেরকে নিয়ে আন্দোলন করেছি তাদেরকে নিয়ে নির্বাচন করব, তাদেরকে নিয়ে সরকার গঠন করব, এটা সাহস থাকা লাগে। সেই কারণে আমরা কোন ক্ষুদ্র চিন্তায় বিশ্বাস করি না। দেশটাকে জাহান্নাম বানিয়ে দিছে, দেশের সব কিছু ধ্বংস হয়ে গেছে। এই ধ্বংসস্তূপ থেকে এই দেশকে উদ্ধার করতে হলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই। ঐক্য বিনষ্ট করবেন না, ঐক্য সরায় রাখেন। ঐক্য নষ্ট হয়েছিল বলেই ৭৫-এর পরে আবার আওয়ামী লীগ ক্ষমতা আসতে পেরেছিল। নাহলে দেশের জনগণ আওয়ামী লীগকে ভোট দিয়ে ক্ষমতা আনে নাই। তাই ভাই আমার, ওই নির্বাচন দেরি করে আবার ওই আওয়ামী লীগকে আনার জন্য কোন ষড়যন্ত্র করবেন না। ওই আধিপত্যবাদের শক্তির পক্ষের শক্তিকে ক্ষমতা আনার জন্য কোন ষড়যন্ত্রে লিপ্ত হবেন না। আর ক্ষমতার লোভ না হয়, ক্ষমতার লোভে পড়বেন না। লোভের মৃত্যু, পাপের মৃত্যু, লোভের মৃত্যু। ওই লোভ করছিল বলে শেখ হাসিনা এক স্বাধীন ওই গণভবনের পিছনে দরজা দিয়ে পালাইতে হচ্ছে। বাংলাদেশটা অত সহজ না, খুব সহজ আবার খুব কঠিন। এই বাংলাদেশের মানুষ এমনি মনটা খুব নরম, আবার মনটা কঠিন। সেই কারণে এই সমস্ত মানুষকে নিয়ে হেলাফেলা করেন না। মানুষ কারো কেনা গোলাম না, এই কথাটা মনে রাখবেন। মানুষের স্বার্থের বিরুদ্ধে যে কেউ বাংলাদেশে টিকে থাকতে পারে না। তাই আজকে বলবো, দেশকে রক্ষা করতে হলে, দেশের মানুষকে রক্ষা করতে হলে, গণতন্ত্রকে রক্ষা করতে হলে, স্বাধীনতাকে রক্ষা করতে হলে অতি দ্রুত নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। নির্বাচনে আল্লাহ ভয় পায় না, ভয় পায় না। আর জনগণ তো ভোট দিবে, এই জনগণ ভয় পান কেন? আর এইটাই না, আপনারা বলি নাই বিএনপি ক্ষমতা দিয়ে দেন, দিয়ে দেন, আমরা এইটা বলি নাই। জনগণ ভোট দিবে, সেটার মধ্যে হাসিনা হাসিনা এই দেশের জনগণের উপর তার আস্থা নাই, সেই কারণে সে ভয় হয়তো। আপনাদের ভয় কিসের? আর এই interim_government, আজকে ডক্টর ইউনূস, আপনি তো আর প্রধানমন্ত্রী হবেন না, তাহলে আপনার কিসের ভয়? এই সরকারের যারা উপদেষ্টা আছেন, আপনারা তো নির্বাচন করতে পারবেন না, তাহলে আপনাদের ভয় কিসের? আর আপনারা যদি এই প্রবাসে অন্যায় অত্যাচার না করে থাকেন, তাহলে তো ভবিষ্যতে আপনাদের বিচারের মুখোমুখি হইতে হবে না, তাহলে আপনাদের ভয় কিসের? আচ্ছা বুঝলেন, আপনাদের ভয়টা কিসের? দেশ নিয়ে ভয় পান, এটা দেশের মানুষ ঠিক করবে, দেশ মানুষ ঠিক করবে। সাধারণ মানুষ নির্বাচিত হবে কিনা সেটা মানুষ ঠিক করবে। মানুষকে ঠিক করতে দেন, মানুষকে তার নেতা বানাইতে দেন। আপনি ভয় পান লাভ নাই। আপনি ভয় পান কেন? আপনার ভয় পান তো কোনো কারণই নেই। এই কারণে বলবো, বরঞ্চ দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করছে, স্বাধীনতা নিয়ে যারা ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের মোকাবেলা করতে হলে নির্বাচন দরকার। নির্বাচনের নিয়ে একটা ম্যান্ডেট নিয়ে একটা সরকার দরকার। সকল ষড়যন্ত্র শেষ হয়ে যাবে। তখন ওই চোর, বাটপার, ডাকাত যাদেরকে এখনো ধরার সাহস পাইতেছেন না, তাদেরকে ধরতে হবে। না ধরলে আন্দোলন করবে, অসুবিধা কি? না ধরলে আবার আন্দোলন হবে। যে সরকার ক্ষমতা আসবে, বিএনপি যদি আসে তার বিরুদ্ধে আন্দোলন করবেন। আন্দোলন তো শেষ নয়, কিন্তু একে সব ঠিক করে দিবেন। পারবেন না তো, পারবেন না তো। ঢাকা শহরে এখন ট্রাফিক সিস্টেম ঠিক করতে পারবেন না, পারবেন না আপনারা। বলছি তো, যে ফুলকপি গ্রামে বিক্রি হয় 2 টাকা দিয়ে, তার বাজারে হয় 20 টাকা। এটা তো ঠিক করতে পারেন নাই, আপনারা পারবেন না। দোষ অন্যের না দিয়া আপনার নিজের কাছে দেশ পরিচালনার দায়িত্ব এই মুহূর্তে আপনারা আছেন, দোষ আপনার, দায়িত্ব আপনার। কেউ যদি প্রতিবন্ধকতা সৃষ্টি করে তাহলে আইনের আওতায় আনেন, কিন্তু এইভাবে দেশ চলতে পারে না, দীর্ঘদিন চলতে পারে না। তাকে আমরা এখনো বলি, এই সরকারকে আমরা এনেছি, এই সরকারের সফলতা আমরা চাই। এই সরকার ব্যর্থ হলে আমরা বলেছি, যেটা মহাসচিব বলছে, ব্যর্থ হলে তো অন্য চিন্তা আসবে, ষড়যন্ত্র হবে, ওয়ান ইলেভেনের প্রশ্ন আসবে। আর ওয়ান ইলেভেন কারা চেয়েছিল এই বিএনপিকে, খালেদা জিয়াকে, তারেক জিয়াকে ধ্বংস করার জন্য, সেটা তো আমরা জানি। তাদের সেই ষড়যন্ত্রের পাট আপনারা হবেন না আল্লাহর হস্তে।
ষড়যন্ত্রের অংশীদার আপনারা হন না, আপনারা পরিচ্ছন্ন থাকেন, আপনার জনগণের অধিকার জনগণের হাতে ফিরিয়ে দেন। জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে। আপনাদের অন্য কোনো কাজ নাই, ওটাই মূল কাজ। অন্য কাজ তো ওভাবে করতে পারবেন না, আপনার সম্ভাবনা সম্ভব না। ঢাকা সিটি কর্পোরেশন বলেন, কোন কর্পোরেশন কোনটাই চলছে না, নাই মেয়র নাই, কমিশনার নাই, কেউ কাজ করে না, কেউ মশা মারে না, কেউ ডেঙ্গু হলেও দেখতে যায় না। এটা এইভাবে তো চলে না দেশ, এটা তো সত্যি কথা। কাজে আবার ওই স্লোগান যাতে না আসে যে আওয়ামী লীগই তো ভালো ছিল, ওই স্লোগান তুলতে চান কিন্তু আমরা ওই স্লোগান তুলতে দিতে চাই না। যারা চান তারা এই ষড়যন্ত্র করতেছে। সময় দিলাম, আওয়ামী লীগ একটু মাজা টাজা বাইন্দা একটু পরিষ্কার হয়ে আবার মাঠে আসে। যদি ওটার জন্য সময় দিতে চান তাহলে এটা কোনোভাবেই ঠিক হবে না, জাতি সেটা সহ্য করবে না। পরাজিত ফ্যাসিবাদকে ফিরে আনার জন্য যদি রাস্তা পরিষ্কার করে চিন্তা কেউ করে, সেই চিন্তার সাথে আপনারা শরীক হন না। আল্লাহ বলছে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে একটা কথাই বলবো, হতাশ হওয়ার কিছু নেই। দীর্ঘ 17 বছর ধরে আমরা মাঠে আছি, তাই না? চুল কালো ছিল, দাড়ি কালো ছিল, সাদা হয়ে গেছে। কাজে ভয়ের কিছু নাই। এই দেশের জন্য যুদ্ধ করে দেশ স্বাধীন করছি, এখনো সে একই স্লোগান দিতে হচ্ছে। কাজে বিএনপির নেতা কর্মীরা ভয় পায় না। বিএনপির নেতা কর্মীরা যে পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠা না হবে, মানুষের ভোটের অধিকার ফিরে না পাবে, একটা নির্বাচন না হবে, সেই পর্যন্ত মাঠে আছে এবং প্রয়োজনে আবার ভোটের জন্য রাজপথে নেমে আন্দোলন করতে বাধ্য হলো। আপনাদের সবাইকে ধন্যবাদ।